আপনি কোন জায়গা থেকে আমাকে দেখছেন? আমি অমৃত বলঙ্গি রয়েছে আপনাদের সঙ্গে নিউজ লাইভ থেকে সরাসরি সম্প্রচারে।
অবশেষে দীর্ঘ 10 মাস পর ঢাকা কলেজ ক্যাম্পাসে ছাত্রলীগের বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে বলে জানা গেছে, যেখানে মুখরিত হয়েছে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে স্লোগানে। এই দৃশ্য প্রমাণ করে দিল আওয়ামী ছাত্র রাজনীতি আবারও ঘুরে দাঁড়াচ্ছে। মিছিল শুরু হয় কলেজের মূল ফটক থেকে। শতাধিক কর্মী স্লোগান দিতে দিতে পুরো ক্যাম্পাস ঘুরে বেড়ায়। সাধারণ ছাত্রদের মাঝে আলোচনার জন্ম দেয় এই কঠিন মিছিল। একজন শিক্ষার্থী বলেন, অনেকদিন পর ছাত্র রাজনীতি চেতনা টের পেলাম, মনে হচ্ছে কিছু একটা আবার শুরু হচ্ছে। ncp তাদের ছাত্র সংগঠন ক্যাম্পাসে আধিপত্য বিস্তারের চেষ্টা করছিল, তবে আজকে ছাত্রলীগের মিছিল তাদের জন্য স্পষ্ট বার্তা, এই মাঠ কারো একার নয়। ছাত্রলীগের স্থানীয় এক নেতা বলেন, যারা ক্ষমতায় এসে শহীদদের ছবি নামিয়েছে, শেখ হাসিনার নাম মুছে ফেলেছে, তাদের এই দেশ আর সহ্য করবে না। আমরা ক্যাম্পাসে ফিরে এসেছি, এখন রাজপথেও ফেরার পালা। এই মিছিল কেবল একটি কর্মসূচি নয়, এটি নতুন লড়াইয়ের সূচনা। ঢাকা কলেজের দেয়াল জুড়ে এখন লেখা হচ্ছে, ছাত্রলীগ ফিরে এসেছে, এবার হিসেব চোকানো হবে। দর্শক, আপনিও কি ঠিক তাই মনে করেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।